অনেক কেঁদেছ, কাদার আর প্রয়োজন নাই। তোমার প্রয়োজন লোহার মতো পেশি এবং বজ্রের মতো স্নায়ু। নিজের পায়ে ভর দিয়ে দাঁড়াও, সমস্ত শক্তি তোমার মধ্যেই আছে। তুমি সব কিছু করতে পারো। অন্য সব শক্তির থেকে ইচ্ছে শক্তির ক্ষমতা অনেক বেশি, কারণ এই ইচ্ছা শক্তি স্বয়ং ঈশ্বরের কাছ থেকে এসেছে। ইচ্ছা শক্তির কাছে অন্য সব শক্তিহীন হয়ে যায়। ইচ্ছে শক্তির দ্বারা সব কিছু করা যায়। ভয় পেও না, কারণ যখনই তুমি ভয় পাবে তুমি শক্তিহীন হয়ে পড়বে। জগতের মূল দুঃখের কারণ হলো ভয়। কিছুতেই ভয় পেও না। তুমি জগতে বিস্ময়কর কাজ করার জন্যই জন্মেছ। নিজেকে ছোট মনে করো না। বিশ্বাস করো, তোমার মধ্যে আত্মা রয়েছে। অতি নিম্নতম ব্যক্তির হৃদয়েও আত্মা রয়েছে। সেই আত্মার জন্ম নেই, মৃত্যু নেই, তাকে তরবারি ছেদ করতে পারে না। আত্মা অবিনাশী, অনাদি, অনন্ত, শুদ্ধ স্বরূপ এবং সর্বশক্তিমান। পরিবর্তনকে ভয় পেও না, কারণ পরিবর্তন কালের ধর্ম। অতীতের ব্যর্থতা এবং ভবিষ্যতের শঙ্কা ভুলে এই মুহূর্তে কাজে লেগে পড়ো। নিজেকে দুর্বল মনে করলে দুর্বল হবে, শক্তিশালী মনে করলে শক্তিশালী হবে। ইচ্ছাশক্তির উপরে ভর করে নিজের উপরে বিশ্বাস রেখে নির্ভীকভাবে কঠোর পরিশ্রম করে যাও, সফল তুমি হবেই। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আমাদের পাশে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করবেন, বেল নোটিফিকেশানটা অন করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি সহজেই পেয়ে যান। আর আমাদের সঙ্গে অবশ্যই সর্বদা থাকবেন, যাতে আরও এই ধরনের ভালো ভিডিও আপনাদের সঙ্গে আনতে পারি। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, নমস্কার।